আপনি যখন পড়বেন আহাদ আহাদ বলার সময় আপনার আপনার কলি যে কবে আসছে তিনি একা তিনি এক তিনি আমাকে বানানেওয়ালা হিসাবে আহাত আমাকে দেনেওয়ালা হিসাবে আহাত পুরস্কার দেনেওয়ালা হিসাবে আহাত সাজা দেনেওয়ালা হিসাবে আহাত এলিমের দিক থেকে তিনি আহাত উদ্যোগের দিক থেকে তিনি আহাত বলেন আহাত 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 এবার আহাত বললাম কতবার দিলে আসছে কতবার আল্লাহ এক আজীব কথা লিখছেন আল্লাহর কসম এর চেয়ে দামি কথা আমার জীবনে আমি আর কখনো নাই তিনি বলেন যে সারা দুনিয়ার যতগুলো নবী আছে যত নবী ছিলেন যত নবীদেরকে রব যত কথা শিখিয়েছেন যত নবীদেরকে রব যতগুলো নাম শিখিয়েছেন এবার সমস্ত আসমানি কিতাবগুলোতে রব যতগুলো নাম নাজিল করেছেন সমস্ত নবীদেরকে রব যতগুলো নাম শিখিয়েছেন সমস্ত নবীদেরকে নবীদেরকে রব যতগুলো নাম শিখিয়েছেন সমস্ত আসমানি কিতাব গুলোতে রব যতগুলো নাম নাজিল করেছেন এরপরে জিবরিল কে আল্লাহ তালা যতগুলো নাম শিখিয়েছেন এবার আল্লাহ তালা আইলমের মধ্যে আল্লাহ তালা যতগুলো নাম রেখে দিয়েছেন কটা বাকি আছে আল্লাহর কত নাম আছে এটা আমরা জানি এটা আমরা জানি দেখেন এটা দোয়া আসুন আল্লাহ আবেদুক এই বিনু আবেদিক এই বিনু আমাতিক না সৈয়াদিক মা জিনিয়া হুকমুক আদলুন ফিয়া কদ আলুকা বিকুল ইসমিন খুলক সামই তারহি নফসাক আও আনযালতাহু ফি কিতাবিকে আও আল্লামতাহু আহাদান মিন কালকি আও ইসতা'থারতাহি নফসাক ফি ইলমিল আল্লাহ আপনার যেগুলোর নাম আছে যত নাম আপনার আছে যত নাম আপনি আপনার রাসূলদের কি শিখিয়েছেন যত নাম আপনি আপনার কিতাবগুলোতে নাজিল করেছেন যত নাম আপনি আপনার ইলমুল গায়বের মধ্যে দেখে দিয়েছেন এবার কত নাম আছে আল্লাহ তাআলা কত সিফাত আছে আল্লাহ তাআলা আল্লামা ইবনুল লিখছেন এই সমস্ত নামগুলোকে আল্লাহ তালা তিনটা নামের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন একটা হলো দুই রব্বর হলো মালিক বলে তাহলে সমস্ত নামগুলো কয় নামের মধ্যে ঢুকিয়েছেন কি এরপরে আশ্চর্য খবর শুনবেন তাইলে বুঝা গেছে তিনটা নাম কোরআন কারীমের সূরা আন নাস মধ্যে যে তিনটা নাম রব বলেছেন কুল আউযু বিল ফালাক কুল আউযু বিরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস তাহলে সুআলাহ আম্বিয়ায়ে মুসালাত কে রব যত নাম শিখিয়েছেন সবগুলো নাম এই তিনটা নামের মধ্যে আছে সুআলাহ 104 খানা কিতাবের মধ্যে রব যত নাম নাজিল করেছেন সব এই তিনটা নামের মধ্যে আছে এবার তিনি বলেন এই তিন নামের মধ্যে যেমন সব আছে এবার একটা শব্দের মধ্যে এই তিন নাম ওই দিছে কি আহাত এবার তিনটে সূরাকে একসাথে লিখে দিয়েছেন আহাত হুল আহাত এক শব্দ হুল আউ দুই শব্দ হুল আউ দু মালিকিন নাস ইলাহিন নাস কারণ এই তিনটা সূরা কোরআনে কারীমের শেষ তিনটা সূরা কোরআনে কারীমের শেষ তিন সূরা কোরআনুল করিম যদি 104 খানা কিতাবের মধ্যে শেষ সূরা হয় শেষ কিতাব হয় এই তিনটা সূরা যদি কোরআনে কারীমের শেষ সূরা হয় কোরআন হলো শেষ কিতাব তিনটা সূরা হল শেষ সূরা তাহলে এই তিনটা সূরা হলো 104 খানা কিতাবের শেষ সূরা সুবহানাল্লাহ বলে না আর কেয়ামত পর্যন্ত আর কোনো সুরা আল্লাহ নাজিল করবেন না আর কোনো কিতাব নাজিল হবে না কোনো সুরা নাজিল হবে না তাহলে সুরা তো না আসল কোরআন করিমের শেষ সুরা তাহলে একশো চারখানা কিতাবের শেষ সুরা তাইলে বোঝা গেছে শেষ কথাটা কি হয় উপসংহার হয় শেষটা কি হয় আপনি একটা এসে লেখছেন দশ পিসটা শেষটা হয় উপসংহার

এখানে বলেছেন রব্বুল ফালাক একজন মানুষের জীবনে যত অনিষ্ট থেকে সে বাঁচতে চায় অনিষ্টতা থেকে সে কি বাঁচতে চায় প্রথমত দুই প্রকার রুহের অনিষ্টতা শরীরের অনিষ্টতা বলেন রুহের অনিষ্টতা শরীরের অনিষ্টতা আবার দুই প্রকার খেয়াল করেন না শরীরের অনিষ্টতা আবার দুই প্রকার যেগুলো সে জানে যেগুলো সে জানে না জানে অনিষ্টতা কি বলেন তো জানি অনিষ্ঠতা কি কি জ্বর সর্দি জানি আর জানি না এবার বেশি তো অজানা অনিষ্টতা বেশি অজানা বেশি না জানা অনিষ্টতা বেশি অজানা অনিষ্টতা কত বেশি হ্যাঁ আনলিমিটেড এবার সমস্ত জানা ক্ষতি আর অজানা ক্ষতি কি আসমানার জমিনের নিচের কোনো বস্তু থেকে আসবে নাকি অন্য কোনো বস্তু থেকে আসবে না আপনার শরীরের কোন ক্ষতি হইতে পারে বুঝাই কর না আচ্ছা ধরেন আগুন পানি মাটি বাতাস কন ক্ষতি করতে হতে পারে আসমান জমিনের ভিতরেই তো হবে আচ্ছা কি কি ক্ষতি হইতে পারে গত তিন চার দিন আগে যে একটা লোক এটা কভার ব্যান তার গাড়ির উপরে চাপা পড়ে চারজন মানুষ মারা গেল যে পৃথিবীর কোন শক্তি জানতো এই লোকটা কভার ব্যানে চাপা পড়ে মারা গেল হ্যাঁ এটা কি আসমান জমিনের ভিতরে না বাইর থেকে হ্যাঁ জানা ক্ষতি না অজানা ক্ষতি এরকম অজানা ক্ষতি আর কি কি আছে একটু বলেন না দেখি হ্যাঁ কি কি সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞানকে একসাথে জমা করেন জমা করে বলেন যে আমার জীবনে কি কি ক্ষতি হতে পারে না ক্ষতি আরো আছে আরো আসতে পারে না পারে না এবার বলুন তো দেখি মা আপনি যাহা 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 বানিয়েছেন রব আপনি যত কিছু বানিয়েছেন আসমানে যত কিছু বানিয়েছেন জমিনে যত কিছু বানিয়েছেন যত কিছু বানিয়েছেন আগুনে যত কিছু বানিয়েছেন পানিতে যত কিছু বানিয়েছেন সাগরে আর মহাসাগরে যত কিছু বানিয়েছেন আল্লাহ আপনি যত কিছু বানিয়েছেন যত কিছুর মধ্যে যত ক্ষতি আছে সমস্ত ক্ষতি থেকে আমি ফালাকের রবের হেফাজতের চাদরে ঢুকে গেলাম এবার বলুন তো দেখি কত জরুরি কোন কোন ক্ষতি থেকে বাঁচার তাবিস শুধু আমি জানি না তা না সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞান যেটা জানে না ক্ষতিগুলো থেকে বাঁচার তাবিস শুধু আমি না বিজ্ঞান না জিবরিল যেগুলো জানে না সেগুলো থেকেও বাঁচার তাবিজ শুধু আমি না জিবরিল না আল্লাহ আল্লাহবর সারা সমস্ত যেগুলো জানে না সেগুলো থেকেও বাঁচার তাবিস আর এটা এই তাবিজটা প্রয়োগের জন্য রব বলেন তুমি একটা শব্দ দিয়ে আমাকে বলো রব বলে আমাকে আবদার করবেদ আবেদনটা করো রবের কাছে সুবহানাল্লাহ বলেন আবেদনটা করো কার কাছে রবের কাছে আবেদনটা করো রবের কাছে রব আর রবের একটা সিফাত বলে দাও ফালাক এখানে একটা সিফাত শুধু একটা বললেন কেন এখানে একটা বললেন কেন কারণ এটা তোমার দুনিয়ার ক্ষতি থেকে বাঁচাবার জন্য তুমি আমাকে একবার বললেই হবে এটা দুনিয়ার ক্ষতি সামান্য এই জন্য একবার বলো আর এর এরপরের সুরা সারা দুনিয়ার যত অপকর্ম আছে সমস্ত অপকর্মের মূল হতা হলো শয়তান সারা দুনিয়াতে যত গুণ আছে সমস্ত গুনার মূল হুতাকে শয়তান এবার শয়তানের অসহায় থেকে তুমি আমার কাছে পানা চাও শয়তান থেকে যদি বেঁচে গেলে সমস্ত গুনাহ থেকে বেঁচে গেলে তাহলে পুরো জাহান নাম থেকে বেঁচে গেলে এই জন্য শয়তানের ক্ষতি এটা তোমার জন্য বড় ক্ষতি দুনিয়ার ক্ষতি চেয়ে শয়তানের ক্ষতি বড় ক্ষতি শরীরের ক্ষতি থেকে রুহানি ক্ষতি বড় ক্ষতি ক্যান্সারের ক্ষতি থেকে অহংকারের ক্ষতি বড় ক্ষতি কি ক্যান্সার ক্ষতি না ক্ষতি না এবার অহংকার আরও বেশি কি এবার অহংকার কার কার রোগ নফসের রোগ কার রোগ আর নফসের দখল কার শয়তানের তাহলে মিংসার রিল ওয়াসওয়াসিল খান্নাস এটা জঘন্য মিংসার রে খালাকা থেকে জঘন্য এজন্য এখানে তুমি আমার তিনটা নাম ধরে বলো এক নম্বরে রব বলো দুই নম্বরে মালিক বলো তিন নম্বরে ইলাভুন বলো কি বল কয়টা কি কি মালিক ইলা এবার বলুন তো দেখি এই তিনটা সুরা আমাদের জীবনের জন্য কত দরকার আজকে থেকে ফজরের পরে তিনবার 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 মাগি পরে তিনবার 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 জোহরের পরে একবার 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 আসরের পরে একবার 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 এসার পরে একবার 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 ঘুমাবার সময় একবার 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 এরপরে যখন মনে যায় তখন ইনশাআল্লাহ বলেন ইনশাল আচ্ছা যেমন একটা শব্দ পিং সাররি হাদিন হাসাদ হাসাদকারী যখন আমার বিরুদ্ধে হাসাত করে আমি তার হাসাদের হাসাত থেকে হাসাদকারীর হাসাত থেকে আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম এবার বলেন তো সারা দুনিয়ার সমস্ত সমস্যার মূল কারণ কি এবার বলেন তো এটা থেকে যদি লামের পাস হাতে কেমন হবে তো তার কেমন তাহলে একশো চারখানা কিতাবের সব শেষ কি। এবার সারা দুনিয়া আখরাতে সমস্ত ক্ষতির সম্ভাবনা কার থেকে সমস্ত গোমরাহি কার থেকে মিনাল জিন্নাত ওয়ান নাস সমস্ত ক্ষতি কার থেকে মিনাল জিন্নাত নাস জিন শয়তান মানুষ শয়তান বলেন যে তোমাকে কখনো বলে এই চলো গান শুনতে যাবো তুমি বলতে চলো নামাজে দূর নামাজ পড়ে পড়ে নিব এ বুঝতে হইব এটা যে মানুষ শয়তান এই মানুষ শয়তান আসে না নাই বলেন হ্যাঁ মানুষ শয়তান না নাই যা দেখছেন কারা ঘটাচ্ছে সব আপনাকে বাচ্চার তাবিজ দিলেন তাবিজ তো দিলেন কিন্তু আমি খেলাম না তাবিজ আমাদের আমি তো খেলাম না বললাম এটা কি খাওয়া কয় কেন এটা কি বলে তামাশা বলে তামাশা তামাশা এটা কি বলে আমি আমি বললাম ভাইয়া আমার জন্য বড় মাছ আসে উনি আমার জন্য একটা কাঁসকি মাছ নিয়ে আসছে এটা কি মাছ আনছে না তামাশা করছে আমার বুঝেন না মাছ না তামাশা আমি তাই বুধার ল তার তুমি এভাবে আবদত করবা যেন তুমি আমাকে দেখছো এটা যদি না পারো এভাবে এবজত করবা নিশ্চয়ই তুমি আমি তোমাকে দেখছি বাকি এটা ছাড়া যদি করো এটা হবে তামাশা এটা কি আমি ওরে পাঁচ হাজার টাকা দিয়ে বললাম যাও আমার জন্য একটা ভালো জুতা নিয়ে আসবে ও পনেরো টাকা দাম একটা প্লাস্টিকের জুতা নিয়েছি জুতা আনছে না আনছে না জুতা আনছে না তামাশা করছে এবার আমাদের নামাজ নামাজ না তামাশা ও আজ ও আজ না তামাশা এটা ও আজ হ্যাঁ ও আজ না তামাশা তামাশা এই এই হজ তাওয়াফও করে সেলফিও তোলে এটা তাওয়াফ না তামাশা বলেন না এটা তাওয়াফ না তামাশা আরাফা আরাফার মাঠে গিয়ে দাঁড়ায় দাঁড়া সেলফি তুলতেছে আরাফা না তামাশা তো এটা নিয়ে করতে কইসে না আনতা আবুদাল্লাহকে আন্নাকে তারা করতে বলছে বুঝাইতে পারি নাই না সুম্মা কাদ্দামাত ওয়া আখারাত ভিতরে কদ্দুর ছিল এটাও তুমি দেখবা বাহিরে কদ্দুর ছিল এটাও দেখবা ভিতরে দিয়েও কি হয় বাইরে দিয়েও কি হয় তুমি দোনোটা দেখবা দেখবা বাহিরে দিয়ে কমন নাম্বার মিলে ভিতরেরটা দিয়ে শুধুই দাম বাড়ে নামাজের কমন নাম্বার কত সাতাইশ জামাতে নামাজের কমন নাম্বার কত এবার দাম আর ভিতরের দাম কত বাড়তে পারে একজনের জন্য সাতাইশ আরেকজনের জন্য সাতাইশ হাজার আরেকজনের জন্য সাতাইশ লাখ আরেকজনের জন্য সাতাইশ কোটি আরেকজনের জন্য সাতাশ হাজার কোচি আরেকজনের জন্য সাতাইশ লাখ কুচি আর একজনও সাতাশ কুচি কুচি আচ্ছা একেই নামাজ একই বাবের মাঝে পড়লাম তার নামাজ সাতাশ আটটা সাতাইশ কুটি এবার সাতাশ ওলা কি করবে ওলা লাফি ওলা তু একবার রোদা রাজা তিন একবার রোদা একটা দা যদি পার্থক হয় আসমান আর জমিনের পার্থক্য হবে এক দ রাজা পার্থক্য আসমানার জমিনের পার্থক্য আল্লাহর কসম একবার সুবহান এটা ছিল যে এহসানের সাথে হইলে এহসান তাকে সরাসরি আল্লাহ পর্যন্ত পূজা দিতে পারে এই এহসান তাকে সিদ্দিক বানাই দিতে পারে সিদ্দিক বানাইতে পারে সিদ্দিক হ্যাঁ কেমন ছিল সিদ্দিক আকবরের জিকির জানি কেমন ছিল ফারুক আজমের জিকির জানি কেমন ছিল হয়তো বেলালের জিকির জানি কেমন ছিল

এ আর জীবনে কয়বার শুনছেন আপনি আর কয়বার পড়ছি তো বয়ালিশ বছর থেকে শোনার পরে এরকম লাগলো জবান থেকে যখন নানবুলি পড়তেন অকোন আচ্ছা ফি থেকে সুন্দর

আমাকে কেউ দেখে না তখনও আমি গুনা থেকে বাঁচবো কেমনি শ্রীপদে হেসান ছাড়া কে আমাকে তখন গুনা থেকে বাঁচাবে রাতের অন্ধকার পৃথিবীর কেউ আমার কাছে নাই। আমার দরজা বন্ধ পৃথিবীর কেউ আমার কাছে নাই। আমার লাইফটাও বন্ধ পৃথিবীর কেউ আমার কাছে নাই। আমার মোবাইলটা আমার কাছে আছে আমার এমবিও আমার কাছে আছে সারা দুনিয়ার সব ছবিও এর ভিতরে আছে এই সময় আপনাকে ঘুনা থেকে বাঁচাবে কে আল্লাহ আমাকে দেখছেন নেই তাবিস শুন তাপিসটা কী বলেন এই আল্লাহ তালা বলেন ইন্নল্লাভিনয়া শৌণর অব হুম বিলু গায়েব ইন্নল্লাভিনয়া শৌনর অব হুম বিলু গায়েব লঘুম যারা হালতে গাইবে আমাকে ভয় করে হালতে গাইবে ভয় করে মানে কি হালত কৌনি গায়বা নানি না মানুষ দেখে না এই মুহূর্তেও সে আমাকে ভয় করে পৃথিবীর কেউ দেখে না বিবির সামনেও তো সে মোবাইলে গুণা করে না ছেলেদের সামনেও মোবাইলে গুণা করে না বাচ্চাদের সামনেও মোবাইলে গুণা করে না বাস্তব না বাস্তব রিক্সাওয়ালার সামনেও কিন্তু মোবাইল খুলতে ভয় পায় সিএনজিওয়ালার সামনেও কিন্তু মোবাইল খুলতে ভয় পায় লেকিন রাতের অন্ধকারে কেউ যখন তাকে দেখে না হালাকা উনি গায়ে তখন সে আল্লাহকে ভয় করে রব বলবেন যাও কথা দিলাম লাখুম মাক সুরাতুন আমি মাক সুরাত রেখে দিছি শুধু তোমার লেগা আমি আজরে কাবির রেখে দিয়েছি তোমার জন্য আজরে কাবির রব যদি বলেন আজরে কাবির এটা কত বড় হইলে আজরে কাবির হয় রব যদি বলেন বড় পুরস্কার এটা কত বড় হলে বড় হয় বুঝেন না কথা মানে রব যদি বলেন বড় তো এটা কত বড় হইলে বড় হয় আচ্ছা আমি বললাম একটা বড় মাছ আন কয় কিলো হবে আধা কিলো আর যদি বলে বড় মাছ আন তা আমার বড় আর আজিম ভাই বড় বুঝি এক কথা বুঝেন না কথা হ্যাঁ আমার ওই আন্টিকে আনসার যদি বলে এটা বড় মুরগি আনবা তো এটা বুঝি আধা কিলো কি বলছি বড় শব্দটা যিনি যত বড় তার জবানে তত বড় বলেন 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 হ্যাঁ বড় শব্দটা কত বড় বলেন তার বড় এবার রব যদি বলেন আজকে কাবির দিবে এটা কত বড় এবার বলুন তো গুনা থেকে বাঁচবো আমি একাই কি বাজব না লোকালয়ে বাজবো লোকালয়ে গুণা থেকে বাঁচি এটাও বাঁচা কি গুণা থেকে বাঁচা এটাও বাঁচা দুই বাঁচা এক বাঁচা নয় দুই বাঁচার পুরস্কার এক নয় বলেন কি বলছি বলেন দুই পুরস্কার কি এক জীবনেও দুই বাঁচার পুরস্কার কি না সবাই সামনে জিজ্ঞেস করছি আর চোখে পানি আসছে এটা রাতের অন্ধকারে আমি একা কি জিজ্ঞেস করছি চোখে পানি আসছে এই চোখের পানি আর ওই চোখের পানি এটা কি জীবনে কোনোদিন এক যে জন্য ওরা জুলুন খালিয়া ওরা জুলুন দা কারোর খালিয়া রসুন বলেন যে জিকির করে একাকী জিকির করে কি একাকী সাফা দা তাই না আর চোখ থেকে পানি পড়ে আল্লাহ রসুল বলেন আল্লাহ তালা বলবেন ফেরেশ দা ওর নামটা লেখা রাখ ওর ছবিটা তুল্লা রাখ এটা আর সাজিবের নিচে ছায়া দিয়ে দিব হাইলে সিপতে আহসান জানো কেমনে আসবে কেমনে আসবে বলা ভাই বলেন না হ্যাঁ আমার এখন কি মন চায় বল জানেন আমার এখন মন চায় যে আমি দশজন জন মানুষ নিয়ে বসি এই দশজন জন মানুষ নিয়ে এই আহসান এর উপরে ঘন্টা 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 বলতে থাকি একটা একটা শব্দ নিয়ে সিপতে আহসান এর গোড়া করি আল্লাহ আমাদের সকলকে সিপতে আহসান نصیব করে এই কিতাব আল্লাহ ফিল যদি পারেন একটা কিতাব কিনবেন একটা নিষ্ঠা করে করে পড়বেন ইনশা আল্লাহ আল্লাহ দাওয়ামে হসান নসিব করবে দাওয়ামে জিকির নসিব করবে আমাদের গাড়িতে আছে আল্লাহ কিনে নিয়ে যাবেন আল্লাহ তরফিক দান করো